ফেসিস্ট সরকার যখন দুনিয়া থেকে বিদায় হয়েছে, বিদায় হওয়ার পর থেকে নানান ঝামেলা চলতেছে এখনো। আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম জবান খুলে কথা বলতেছেন, সুন্দরভাবে কথা বলতেছেন, এখন আর ডিস্টার্ব হয় না। কিন্তু দেখেন পার্বত্য অঞ্চলে তাকায় দেখেন অনেকগুলো পীর মুরিদ হয়ে পীর বসে রয়েছেন, কিন্তু তাদের ঈমান হরণ করা হয়ে গেছে। হাজারো হাজারো মুরিদ পীর হয়ে খ্রিস্টান, পীর খ্রিস্টান। আজকে পাশের থানায়, এই জেলাতেই আরেক জেলায় যায়, ময়মনসিংহ জেলার কাছেই, ময়মনসিংহ জেলায় এক থানা, ওই থানার মধ্যেই এক থানার মধ্যে খ্রিস্টানরা গির্জা বানাইছে ষোলোটা, এবং কি পনেরোটা গির্জা চালাইতেছে মুসলমানদেরকে দিয়ে। আজকে আমরা কোথায় বাস করতেছি, আজকে কোথায় আমরা বাস করতেছি? দেখেন কিশোরগঞ্জের জমিন আতহার আলী রহমাতুল্লাহ আলাইহের জমিন, কিশোরগঞ্জের জমিন শামসুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহের জমিন, আল্লামা আনোয়ার শাহ সাহেব হুজুরের জমিন। এই জমিনে যেন এরকম ফেরকা সৃষ্টি না হয় ইনশাল্লাহ। সকলেই সোচ্চার থাকবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, যেই কথা বলতেছিলাম, কালেমার জন্য, ইসলামের জন্য ছোট বাচ্চা পর্যন্ত কেমন ত্যাগ করছেন, কুরবানি করছেন। দেখেন মাত্র বয়স মাত্র আট বৎসর, যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতেছেন মদিনা মুনাওয়ারায় তাহাজ্জুদের সময় জবান দিয়া বলতেছেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, এই বাক্য যখন উচ্চারিত হইতেছে, এই বাক্য উচ্চারিত হইতে দেরি, ওই সময় বলতে দেরি নাই, হাইয়া আলাল জিহাদ। প্রত্যেকটা ঘরের কর্নারে কর্নারে গিয়া বলেন হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। একজন মা, একজন মা বলতেছেন হাইয়া আলাল জিহাদ বলতেছেন, কেন বলে দেখি? এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে বাহির হইল, বাহির হইল, হইয়া দেখতেছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ করেন, ঘরের ভিতরে ঢুইকা মুসালার মধ্যে বৈশা কান্না করতেছেন। কান্না করেন আর বলেন, আমি তো আমার বাবা ছিল, আমার বাবা জিহাদের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে, আমি শহীদের কন্যা হইছি, ওই সার্টিফিকেট অর্জন করছি। আমার তো স্বামী ছিল, আমার স্বামীও শহীদ হয়ে গেছে জিহাদের ময়দানে, আমি শহীদের স্ত্রী হইছি। আমার শেষ একটা আকাঙ্ক্ষা ছিল, মালিকের দরবারে জায়নামাজের মধ্যে বসে মালিকের দরবারে বলেন, আল্লাহ আমার তো শেষ ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি মুসালার মধ্যে বসে হাত তুলবো, আমার সন্তান যদি হইতো, উপযুক্ত বয়স হইতো, আমার সন্তানটাকে জিহাদের ময়দানে পাঠায়া আমি শেষ সার্টিফিকেটটা অর্জন করতাম, আমি শহীদের মা হইয়া দুনিয়া থেকে বিদায় হইতাম। আল্লাহ হাসরের ময়দানে যদি জিজ্ঞাসা করত যে তুই কি নিয়ে আসছস, বলতেছে আমি কোনো কিছু নিয়ে আসি নাই, তবে সার্টিফিকেট নিয়ে আসছি। কি সার্টিফিকেট নিয়ে আসছো? বলতেছে আমি প্রথম সার্টিফিকেট নিয়ে আসছি, যে প্রথম সার্টিফিকেট যে আমি শহীদের সন্তান হইছি। দ্বিতীয় সার্টিফিকেট কি? যে দ্বিতীয় সার্টিফিকেট আমি শহীদের স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করছি। তৃতীয় কি সার্টিফিকেট নিয়ে আসছো? তৃতীয় সার্টিফিকেট নিয়ে আসছি যে হ্যাঁ, তৃতীয় সার্টিফিকেট আমি শহীদের মা হইছি, ওই সার্টিফিকেট নিয়ে আসছি। হায় হায়, আমাদের ভিতরেও যদি রাসূলের আদর্শ থাকে তাহলে দুনিয়ার ভিতরে সাহাবী কেন, সাহাবী ছাড়াই আল্লাহ তাআলা জান্নাতি খাবার খাওয়া দেয়। ইব্রাহিম ইবনে আদমের ঘটনা তো আমরা জানি। ইব্রাহিম ইবনে আদহাম সাধারণ কোনো ব্যক্তি ছিল না, একজন বাদশা ছিল। তিরিশ বৎসরের রাজত্ব ছিল, রাজত্বর কোনো দিক দিয়ে কম ছিল না। তিরিশ বৎসরের রাজত্ব ছিল, সিংহাসন ছিল, স্বর্ণের প্লেটের মধ্যে বৈশা খানা খাইতো, স্বর্ণের গ্লাস দিয়া পানি পান করত। কিন্তু ওই ব্যক্তি একদিন দিনের পিছনে পইরা ইসলামকে বুঝা কেমন হয়ে গেল। একদিন স্বপ্নে যুগে একদিন দেখতেছেন একজন ব্যক্তি আইসা ঘরের দরজার মধ্যে নক করতেছে, বলতেছেন কে আসছো? একজন ভিক্ষুক আইসা সামনে দাঁড়ানো, জিজ্ঞাসা করেন তুমি আসলা তো আসলা কি কইরা, এতগুলো সিকিউরিটি গার্ড বাহির কইরা আসলা? বলতেছে আমি সব জায়গায় যাইতে পারি, কিন্তু আমার অনুমতি লাগে না, আমি মুসাফির, আমাকে স্থান দিবেন একটু। বলতেছে আমার পুকুর পারেই না আছে, পুকুর পারে তুমি যাও, মুসাফির খানা আছে, খাবার আছে, খায়া শুয়া যাও মুসাফির খানায়। ওই কথা যখন বলছেন, বলতে দেরি, বলতেছে হ্যাঁ এটা কোন জায়গা, তুমি যেইখানে বসবাস করতেছো এটা কোন জায়গা? বলতেছে এটা তো রাজস্ব, এটা রাজপ্রাসাদ, এটা তো মুসাফির খানা নয়। বলতেছে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের জবাব দেবেন? বলতেছে করেন প্রশ্ন। উলুঙ্গা জুলুঙ্গা জামা নিয়া প্রশ্ন করতেছেন। আচ্ছা আপনি প্রশ্ন করেন তো, আপনার আগে এইখানে সিংহাসন কে চালাইছে? বলতেছে আমার বাবা চালাইছে। কত বৎসর বয়স চালাইছে? কত বৎসর? পঁচিশ বৎসর চালাইছে সিংহাসন। তার আগে কে চালাইছে? বলতেছে আমার দাদা চালাইছে। কত বৎসর চালাইছে? বলতেছে ষাট বৎসর চালাইছে। আপনার দাদা কোথায়? বলতেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তা আপনার বাবা কোথায়? দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যদি আপনার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আপনার বাবা ওই সিংহাসনে ষাট বছর আপনার দাদা ছিল, আপনার বাবাও আপনার দাদাও সিংহাসনে থাকতে পারে নাই, আপনার বাবা ছিল, আপনার বাবাও থাকতে পারে নাই, সুতরাং হ্যাঁ আপনিও থাকতে পারবেন না। যেই জায়গায় যেই সিংহাসনে আপনি থাকতে পারবেন এটাই হবে আপনার মেইন সিংহাসন, আসল সিংহাসন। এটা তো আপনার মুসাফির খানা, যে মুসাফির খানা অস্থায়ী হিসেবে আসা হয় আবার চলে যাওয়া হয়। আল্লাহ চাইলে ওই মুসাফির খানায় রাখেন, চাইলে নিয়ে যান, এটা আল্লাহর মর্জি। সুতরাং এটা মুসাফির খানা, এটা আপনার প্রাসাদ হইতে পারে না। চোখগুলো কইলা নিচে, বাম দিকে নজর করছে, দেখ তাকায় বাম দিকে, বাম দিকে তাকাইছে, তাকায় যখন ডান দিকে নজর করছে দেখে ওই মুসাফির আর নাই। যখন ওইটা নজর করছেন, যখন নজর করছেন, নজর করতে দেরি, ওই সময় বলতে দেরি নাই, হায় হায়, ওই সময় বলতে দেরি না, হ্যাঁ এটা কেমন কইরা হয় যে সাধারণ কিছু হইয়া আমাকে দিনের বুঝ পয়দা করতে পারে, আর ওই মুসাফির গেল তো গেল কি কইরা, কোথায় গেল? এই নজর কইরা এই বুঝ আসতে দেরি, ওই সময় গোসল আর অজু করতে দেরি না, সিংহাসনে, স্বর্ণের সিংহাসনে বসলেন, বৈশা স্বর্ণের টুপি মাথায় দিয়া, ওই সময় স্বর্ণের তাসবিহ দিয়া আল্লাহ আল্লাহ জপতেছে। ঘরের উপরে, চালের উপরে, ছাদের উপরে কে জানে দুপ দুপ কইরা আওয়াজ আসে, কে সে? বলতেছে আমি কৃষক। বলতেছে তুই এখানে কেন? আমার উটটা হারায় গেছে। আরে উট জায়গা পূজা কি ওই জায়গায় নাকি? ধমক দিলেন। বলতেছে হ্যাঁ, এমন কোন জায়গা নয় যেই জায়গায় উট খুঁজি নাই, এমন কোন এলাকা নয় যেই এলাকায় উট খুঁজি নাই, এই জায়গাটাই বাকি ছিল। বলতেছে এটা কি উট খুঁজার জায়গা নাকি? উট খুঁজতে হইলে তো জঙ্গলে বা মরুভূমিতে খুঁজতে হয়। বলতেছে হ্যাঁ এটা বলতে পারেন, এটা যদি উট খুঁজার জায়গা না হয়, আপনি স্বর্ণের চেয়ারে বৈশা, স্বর্ণের টুপি মাথায় দিয়া, স্বর্ণের পোশাক পইরা, স্বর্ণ